আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আন্তর্জাতিক বিষয়াবলীর একটা ছোট এবং চমৎকার ক্লাসে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। গোল্ডেন রিলেটেড তিনটা বিষয় আছে আন্তর্জাতিক বিষয়াবলীর একটা টপিক, যেই বিষয়টা আমরা যদি একটু জেনে নেই তাহলে দেখা যাবে এই রিলেটেড কোয়েশ্চেনগুলো আসলে আমরা কি পারবো। যেমন এখানে তিনটা বিষয় আছে, একটা হচ্ছে কি গোল্ডেন ট্রায়াঙ্গেল, একটা হচ্ছে গোল্ডেন ক্রিসেন্ট, একটা হচ্ছে গোল্ডেন ওয়েজ। আচ্ছা, শুরুতে আমরা যদি গোল্ডেন ট্রায়াঙ্গেলের কথাটা বলি, ট্রায়াঙ্গেল মানে কি? ট্রায়াঙ্গেল মানে হচ্ছে ত্রিভুজ, ঠিক আছে? এটা কি ত্রিভুজ? ট্রায়াঙ্গেল মানে আমরা কি বলতে পারি? ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ বলতে পারি। সাপোজ এখানে এখানে যদি এই দেশটা, যেমন আমার এখানে কি বলেছে মায়ানমার, থাইল্যান্ড, লাওস, আমার এইটা যদি কি হয় আমার মায়ানমার হয়, এইটা আমার হবে কি, এটা আমার থাইল্যান্ড, এইটা কি হবে আমার লাওস হবে। তাহলে এই তিনটা দেশ মানে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয় কোন তিনটি দেশকে? একটা হচ্ছে মায়ানমার, একটা হচ্ছে থাইল্যান্ড, একটা হচ্ছে কি লাওস। তাহলে মাথালা, আমরা কি এই শর্ট ফর্মটা দিয়ে কি মনে রাখতে পারি যে গোল্ডেন ট্রায়াঙ্গেল মানে কি মাথালা, মানে মায়ানমার, থাইল্যান্ড, লাওস। এবং এইটা কেন? দক্ষিণ পূর্ব এশিয়ার তিনটি দেশ, ওকে, যারা মাদক উৎপাদনের জন্য বিখ্যাত। তাহলে বলতে পারে যে গোল্ডেন ট্রায়াঙ্গেল যে দেশগুলো আছে এগুলো কেন বিখ্যাত? মাদক পাচারের জন্য, মাদক উৎপাদনের জন্য, ঠিক আছে? এটা কি মাদক উৎপাদনের জন্য। ওরা কেন বিখ্যাত? ওরা হচ্ছে মাদক উৎপাদনের জন্য বিখ্যাত। ওকে, তারপর আমরা যদি গোল্ডেন ক্রিসেন্ট কথাটা বলি, ক্রিসেন্ট শব্দটা মানে, ক্রিসেন্ট শব্দটা মানে হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি, অর্ধচন্দ্রাকৃতি। তাহলে এই যে তিনটা দেশ, এই তিনটা দেশের অবস্থান হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির মতোই আর কি অনেকটা, যে অর্ধচন্দ্রাকৃতি আর অর্ধচাঁদ যদি আমি আঁকি, সাপোজ এইটা যদি আমার কি হয়, এটা যদি আমার ইরান হয়, এইটা যদি আমার কি হয় আফগানিস্তান হয় এই জায়গাটা, তাহলে এইটা কি, এটা হচ্ছে আমার পাকিস্তান। তাহলে এই যে অর্ধচন্দ্রাকৃতি মতো আর কি তারা, that's why কি তাদেরকে গোল্ডেন ক্রিসেন্ট বলা হয়। এবং কেন? এরা আফিম উৎপাদনকারী দেশ। কি একটা আফিম হচ্ছে একটা মাদক দ্রব্য, এই আফিম উৎপাদনকারী দেশ কি এই গোল্ডেন ক্রিসেন্ট। এবং এইটা মনে রাখার টেকনিকটা কি আপাই, আপাই শব্দটা দ্বারা মানে কি আফগানিস্তান, পাকিস্তান, ইরান, আপাই শব্দটা দ্বারা কি এই গোল্ডেন ক্রিসেন্ট আমরা মনে রাখতে পারি। ওকে, দেন শেষ যেটা আছে গোল্ডেন ওয়েজ। গোল্ডেন ওয়েজটা হচ্ছে বাংলাদেশ, ভারত, নেপাল, মানে আমাদের এই দক্ষিণ এশিয়ার যে তিনটা দেশ বাংলাদেশ, ভারত, নেপাল, এই তিনটা, এবং এদের কাজটা কি, এরা হচ্ছে মাদক পাচার ও চোরাচালানের জন্য বিখ্যাত আর কি। মানে এই তিনটা দেশ কি মাদক পাচার ও চোরাচালানের জন্য। এই যে গোল্ডেন কি বললো যে ওয়েজ, এই গোল্ডেন ওয়েজের মধ্যে যে এই যে তিনটা দেশ আছে, এই তিনটা দেশের মধ্যে এই তিনটা দেশকে নিয়ে যে রুটটা মানে যে রাস্তাটা পরিচালিত হয়েছে সেটাকে আমরা বলবো কি গোল্ডেন ওয়েজ, মানে মাদক পাচার বা চোরাচালানের জন্য বাংলাদেশ, ভারত, নেপালকে নিয়ে যেই রুট বা যে রাস্তাটা তৈরি করা হয়েছে সেটাকে গোল্ডেন ওয়েজ বলা হয়। তো ছোট একটা ক্লাস, আমরা ছোট একটা ক্লাস থেকে কিন্তু এই এক নম্বর কমন পেয়ে যাবো ইনশাল্লাহ। কারণ কি দেখা যায় প্রতি বছরই কোথাও না কোথাও জব হোক বা অ্যাডমিশনে কোথাও না কোথাও এরকম এই গোল্ডেন রিলেটেড কোনো একটা কিছু নিয়ে কি তারা কোয়েশ্চেন করে। তো আশা করি সকলে ক্লাসটা করে উপকৃত হয়েছেন। পরবর্তী কোনো ক্লাস আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করুন, ক্লাসগুলো দেখতে থাকুন। পরবর্তী কোনো ক্লাসে আবার সকলের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।